ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ভাঙা ঘরে চাঁদের আলো। তো এখনকার রাঁধুনির রাঁধুনিদের স্টাইলই আলাদা। তো দেখতে পাচ্ছ কি,
ওয়েট ওয়েট, ভাবছো গীতা কানা হয়ে গেছে? কানা হয়নি, এটা নিউ মডেল স্টাইল। দেখবে আমার অবস্থা, দেখো চোখ দিয়ে জল পড়ছে, তার জন্য টেকনিক্যাল বুদ্ধি বার করলাম।
বাহ,
সবাই তো বুদ্ধি বার করে, আমি বুদ্ধি বার করলাম। দেখো পেঁয়াজ কাটছি,
কি করছে স্বাগতা? মা কি করছে? দেখা দেখা এদিকে।
ওর রাগ হয়েছে, ওকে চশমাটা দেইনি বলে, ও চশমা নিবে, তার জন্য দেখো কি রাগ।
তোমার মা চশমা পরে রান্না করছে, দেখো পেঁয়াজ কাটছে।
তো আমাদের আজকে হবে ছোট মাছ পেঁয়াজ দিয়ে ভাজা, আর টক করলে ভালো লাগে, কিন্তু হাজবেন্ড টক খেতে পারবে না, তার জন্য আমরা পেঁয়াজ দিয়ে ভাজা খেয়ে নেবো মাছের। আর আর হবে কুয়াশ দিয়ে বড় মাছের তরকারি, আর এটুকুনো বেগুন পেঁয়াজ দিয়ে কুয়াশ, এই কুয়াশ দিয়ে বড় মাছের তরকারি, আর এটা দিয়ে হবে এইটুখানি বেগুন দিয়ে হবে গুঁড়া মাছের চচ্চড়ি।
তুমি কিছু বলো, কি হবে?
মানে অল্প অল্প করে সব রকম আইটেম করব। আর এখানে আছে কড়াইশুঁটি, মটরশুঁটি, কড়াইশুঁটি বলছি কেন, মটরশুঁটির বড়া হবে, রোজই বলছি।
হুম, কি হবে? বেগুন বেগুন।
এমা মটরশুঁটি নাই না, এটা কি এনেছি? যা চার চোখ লাগিয়ে অন্ধ হয়ে গেছি আমি।
আয় রে, কলা বেদানা নিয়ে এসছে,
তো মেয়েরও চোখ জ্বলছে, আসলে খুবই চোখ জ্বলে। আমি এটা দিয়ে আমার অনেকটা উপকার হচ্ছে, চোখ জ্বলছে না। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো চশমা থাকলে। দেখো মেয়ে ওখান থেকেই কাঁদছে, খুবই ঝাঁঝ কাঁচা।
চশমা পরে আজকে গীতা পেঁয়াজ কাটছে। বাহ, স্টাইলই আলাদা, আমাদের রাঁধুনির স্টাইলই আলাদা।
তাহলে
বলো মা।
যে সে রাঁধুনি নয়, গীতা, গীতা স্বাগতার মা না?
গীতা গীতা। হুম,
হ্যাঁ। তো মেয়ের মনটা খারাপ আজকে, কেন বলতে পারছি না।
তা কি হয়েছে স্বাগতা? মন খারাপ কেন?
ওদিকে যাও, ওদিকে যাও, চোখ জ্বলবে মা।
মন খারাপ কেন মা?
আহ কেউ কাঁদতে পারে না গীতাকে, তাও দেখো তল দিয়েও কাঁদছি। আহ চশমার তল দিয়েও দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত পেঁয়াজের ঝাল।
মা বিটিতে কি কান্না করছে, আহা। ও
চশমা, ও দেখো আমাকে চশমা দিয়ে দিচ্ছে কান্না করছি বলে। তাহলে দেখো তো আমার মেয়েটা কতটা বুঝে। এ এদিকে ঘুরে, এদিকে ঘুরে দেখি তো। এ বাবারে, তোমারও চোখ দিয়ে জল।
যে
আচ্ছা তুমি পড়ো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দিই তাহলে হবে। ঠিক করে দে, ঠিক করে তোমাকে পরে দি, পরে তোমাকে দিব, তোমাকে দিব, দিব। এই যে, এই যে পানি গড়গড়ায়া পত্তার সে পানি গড়গড়ায়া। পর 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 পড়বো আমি, তুমি পড়বা? তোমাকে দিব। আহ আমি পড়বো। আচ্ছা দেখো আমার কান্না দেখে মেয়ে আমাকে দিয়ে দিচ্ছে। আহ শান্তি।
मैंने সানগ্লাস পর লিয়া হে গো। তো চলো তোমাদের সঙ্গে পরে আসছি। ছোট মাছগুলো ওখানে দেখিয়ে দাও, ঝুলছে।
কই ঝুলছে মাছ, বা মাছ ঝুলছে কোথায় দেখি। এই যে আর এটা গুড়া মাছ ঝুলছে, ছোট ছোট মাছ। আর তুমি কি করছো? প্যাক প্যাক। ওরে বাবারে, চশমা পরবে? দেখি চশমা পরে দি।
নাক দিয়ে সর্দি বেরিয়ে গেছে।
এই যে তো ছোট গীতা, এ হাই হাই করো, হাই করো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও সামনের ক্যামেরা পছন্দ করে।
এই যে এই যে এই যে এই যে দেখি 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 মুখটা দেখি। এই যে এই যে, ও আরে কি লাগছে, হেভি লাগছে। বাহ বাহ বাহ, দেখে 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 এদিকে দেখো। উনি বাবারে, কে গো এটা তুমি? ছোট স্টার। আচ্ছা না, তো চশমা খুলে এখন বাড়ি চললো। চলো।